উফ, আরে দাঁড়া, পড়ে যাব তো। এই রুটিতে চিনি আছে, তোকে দেওয়া যাবে না কুট্টুস। ওয়েট, আমার গাড়িতে পেডিগ্রি রাখা আছে, দিচ্ছি।
বাবা, মানুষের ঢং দেখে আর বাঁচি নে। আমাদেরই খাবার ঠিক নেই, তাই এরা আবার মেরি কুত্তাদের ডগ ফুড গিলিয়ে বেড়াচ্ছে।
আমার ঠিক পাশেই দাঁড়িয়েছিলেন বৃদ্ধা। কেন জানি না কথাটা শুনেই চট করে মাথায় আগুন জ্বলে উঠল আমার। এক চুমুকে সদ্য উনুন থেকে নামানো গরম চাটুকু শেষ করেই এগিয়ে গেলাম ওনার দিকে। নমস্কার মাসিমা, বলছিলাম কথাখানা কি আমার উদ্দেশ্যে বলা হলো? যদি তাই হয় তবে একটা কথাই বলবো, বয়স তো কম হলো না, এবার দয়া করে অন্যের বিষয়ে নিজের ওই টিকালো নাকটি গলানো বন্ধ করুন।
শোনো বাছা, তোমার ভালোর জন্যই বললাম। এদের পিছনে এভাবে এত টাকা খরচ করে লাভ ঠিক কি, আমায় একটু বোঝাও তো। এর চেয়ে দুটো ভিখিরিকে খাওয়াও, দেখবে তাদের আশীর্বাদে তুমি ফুলে ফেপে উঠবে। এদের খাওয়াতে হলে বড় জোর দুটো বিস্কুট খাওয়াও।
আচ্ছা, আপনাকে কথা কে বলল যে শুধু মানুষরাই মানুষদের আশীর্বাদ দিতে পারে? দুদিন এই অবলাগুলোকে খাইয়ে দেখুন না, জোর দিয়ে বলতে পারি আপনার সমস্ত ফ্রাস্ট্রেশন, দুঃখ, কষ্ট মুহূর্তে দূর হয়ে যাবে। আর ভিখারিদের খাওয়ানোর জন্য এই দুনিয়ায় অনেক মানুষ আছে, বুঝলেন, কিন্তু এই চার পেয়েগুলোর জন্য বোধহয় হাতে গোনা কজনই আছে। আর কি যেন বলছিলেন, ওদের বিস্কুট খাওয়াতে? কেন বলুন তো? দামি ডগ ফুড খাবার অধিকার কি শুধু বিলিতি কুকুরদেরই আছে? যাক, আপনাদের মতো মানুষের সঙ্গে বেশি তর্কে গিয়ে লাভ নেই। আপনি আপনার মতো থাকুন আর আমায় আমার কাজটা করতে দিন। আর একটাও কথা বললেন না তিনি, শুধু চায়ের ভাঁড়টা দোকানে ফেরত দিয়ে ধীরে ধীরে এগিয়ে গেলেন পাশের গলির দিকে। আমি স্কুটির ডিকি থেকে পেডিগ্রির প্যাকেটটা বার করে একে একে কুট্টুস আর ওর সমস্ত বন্ধুদের মধ্যে ভাগ করে দিতে লাগলাম। আচমকা একটা আর্তনাদ, সঙ্গে সঙ্গে খাবারের বাটি ফেলে পাঁচটা কুকুরই ছুটে গেল সেদিকে, যেদিকে সেই বৃদ্ধা গেলেন। অর্থাৎ আর্তনাদটা। আর কিচ্ছু না ভেবে আমিও ছুটতে লাগলাম কুট্টুসদের পিছু পিছু। কিছু একটা ঘটেছে।
রাত এখন দশটা, হসপিটাল থেকে ফিরছি। কি বললেন? কি হয়েছে? বলছি। সেই বৃদ্ধার আর্তনাদ, পাঁচটা কুকুরের একসাথে ছুটে যাওয়া মনে আছে নিশ্চয়ই? ঠিক তারপর থেকে বলছি, মন দিয়ে শুনবেন কিন্তু। গলিতে ঢুকে দেখলাম দুটো কম বয়সী ছেলে আর একজন গাঁট্টাগোট্টা চেহারার যুবক গোল করে দাঁড়িয়ে আছে সেই বৃদ্ধাকে ঘিরে। প্রত্যেকে সশস্ত্র, বোধহয় ছিনতাইবাজ। এতক্ষণে খেয়াল করলাম ওনার গাটা স্বর্ণ অলঙ্কারে ভর্তি। আতঙ্কে আমার হাত পা কাঁপছে। ঠিক এমন সময় কুকুর বাহিনী ঝাঁপিয়ে পড়ল শটান ওদের ঘাড়ের উপর। হঠাৎ গাঁট্টা গোট্টা যুবকটি কুট্টুসকে এক হাতে তুলে অল্প দূরে ছুঁড়ে মারল। আমি চেঁচিয়ে উঠলাম, পালান মাসিমা, পালান! কিন্তু না, মাসিমা পালালেন না, বরং হাতের ছড়িখানা তুলে নিয়ে সজোরে আঘাত করলেন যুবকটির মাথার ঠিক মাঝখানে। হতভাগা সেখানেই সেন্সলেস। আর বাকি দুজন কোনো রকমে ছুটে পালিয়েছে মেইন রোডের দিকে। এই ঘটনার পর অজ্ঞান হয়ে যান বৃদ্ধা। এখন তাই ওনাকে হাসপাতালে ভর্তি করেই ফিরছি। যাক, একজনের মনে অন্তত মানবতার সৃষ্টি হলো আজ। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে দেবেন, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়।